আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে অনেক ভালো আছি। প্রিয় বন্ধুগণ, আজকে কথা বলবো আমরা যারা ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করছি, আমাদের এক একজনের এক এক চিন্তাধারা নিয়ে, আমাদের মনের মধ্যে অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে অনেকেই আমরা ফেসবুকে সময় দিচ্ছি, কিন্তু সময় দেওয়ার পিছনেও অনেকগুলো বিষয়াদি আছে, যে বিষয়গুলো আমরা মেনে চলি না, যার কারণে কিন্তু আমাদের ভিডিওতে পর্যাপ্ত পরিমাণ ভিউজ আসছে না। আমাদের ভিডিও কোয়ালিটি ফুল হওয়ার সত্ত্বেও আমাদের ভিডিওতে পর্যাপ্ত পরিমাণ ভিউজ ভিউজ আসছে না এবং কি লাইক কমেন্ট শেয়ার হচ্ছে না, আমাদের এঙ্গেজমেন্ট বাড়ছে না। এর কিছু কারণ আপনাদের সামনে উপস্থাপন করব। প্রিয় বন্ধুগণ, আমরা যারা ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করি, আমাদের এক নম্বরে যে কাজটা করতে হবে, আমরা যে ভিডিওটা তৈরি করব সেই ভিডিওটা আগে থেকেই তৈরি করে কোয়ালিটি এডিটিং করে কোয়ালিটিফুল করে রাখবো এবং প্রতিদিন একই টাইমে একই সময়ে আপনি যদি প্রতিদিন তিনটা ভিডিও আপলোড করেন তাহলে তিনটা সময় আপনি নির্ধারণ করে নেবেন। যদি সকালে একটা ভিডিও আপলোড করেন আটটা থেকে সাতটা থেকে আটটার ভিতরে, প্রতিদিন আপনি এই টাইমেই ভিডিও আপলোড করার চেষ্টা করবেন। দ্বিতীয় ভিডিওটা যদি আপনি দুপুরে বারোটা থেকে একটা এর ভিতরে আপনি ভিডিও আপলোড করে থাকেন তাহলে ওই টাইমে আপলোড করবেন। তৃতীয় ভিডিওটা যদি আপনি সন্ধ্যার পরে অথবা সন্ধ্যা ছয়টা থেকে সাতটার ভিতরে আপলোড করতে চান করে থাকেন তাহলে ওই টাইমে আপলোড করবেন। কারণ ভিডিও আপলোড করার ক্ষেত্রে এদিক সেদিক করা যাবে না। আজকে করলেন সকাল আটটায়, আগামীকালকে করলেন দশটায়, এইভাবে কিন্তু আপনার ভিডিও কখনো ভিউজ আসবে না, আর আপনার এই পেজ কখনো ফেসবুক ফলো করবে না, ফোকাস দিবে না। কারণ আপনি যখন ফেসবুকের প্রত্যেকটা গাইডলাইন নিয়ম মেনে চলবেন তখন কিন্তু ফেসবুক আপনাকে খুব তাড়াতাড়ি আপনাকে সুযোগ সুবিধা তাদের পক্ষ থেকে দেওয়ার চেষ্টা করবে। তাই এক নম্বর কথা। দ্বিতীয় নম্বর কথা হলো, ফেসবুকের কিছু গাইডলাইন আছে, যেগুলো হচ্ছে ফেসবুক বলছে অন্য কারো ভিডিও শেয়ার করা যাবে না, অন্য কারো ভিডিও নিজের ভিডিওর সাথে বা কোনো মিউজিক ব্যবহার করা যাবে না, অন্য কারো মিউজিক ব্যবহার করা যাবে না, নিজস্ব মিউজিক নিজস্ব কথা শুধু একমাত্র ব্যবহার করা যাবে। আরেকটা সবচেয়ে মূল্যবান গুরুত্বপূর্ণ যে বিষয়টা ফেসবুক ফলো করে, হিংসামূলক, বিদ্বেষমূলক, মারামারি, খুনাখুনি, খাটাখাটি ইত্যাদি বিষয়াদি আমরা ফেসবুকে কখনোই পোস্ট করব না, ভিডিও আপলোড করব না। এই ধরনের ভিডিও যদি আমরা আপলোড করি তাহলে কিন্তু আমাদের যে অক্লান্ত পরিশ্রম করছি এই ফেসবুকের পিছনে সমস্তটাই বৃথা হয়ে যাবে। আরেকটি জিনিস, নাবালেক বাচ্চাদের উলঙ্গ ছবি, উলঙ্গ কোনো ভিডিও আমরা ফেসবুকে উপস্থাপন করব না। আমরা কিন্তু না জানা সত্ত্বেও অনেক ভুল করে ফেলি, যার কারণে আমরা মনের অজান্তে এই ভুলগুলো হয়ে যায়, কারণ আমরা ফেসবুকের সঠিক গাইডলাইন জানি না। আমরা পেজ একটা খুলছি, খোলার পরে যার তার মধ্যে ভিডিও আপলোড করতেছি, একসাথে চারটা পাঁচটা ভিডিও আপলোড করে ফেলি, ভিউস আসতেছে ঠিকই, কিন্তু আপনি এই ভিউসের দ্বারা আপনার পেজের বা ফেসবুক প্রোফাইলের কোনো ফায়দা আপনি এটার থেকে হাসিল করতে পারবেন না।
এই জন্য ফেসবুক আপনাকে একটা নিয়ন্ত্রণের ভিতরে রাখবে, একটা পরীক্ষার ভিতরে রাখবে। আপনি প্রথম দিকে যখন ভিডিও একটা পেজ বা একটা প্রোফাইল খুললেন, খোলার পরে এই প্রোফাইলটাতে কাজ করার জন্য আপনার এক নম্বর উদ্দেশ্য থাকতে হবে, এই পেজে এই প্রোফাইলে আপনি অন্য কারো কন্টেন্ট শেয়ার করবেন না এবং অন্য কোনো ছবি, অন্য কারো ছবি আপনি পোস্ট করবেন না, হিংসামূলক কোনো পোস্ট আপনি করবেন না, কোনো উলঙ্গ নাবালেক বাচ্চাদের কোনো ছবি বা ভিডিও পোস্ট পোস্ট করবেন না। ফেসবুকের যে গাইডলাইনগুলি আছে সেগুলি আপনি পূর্ণাঙ্গ মেনে চলার চেষ্টা করবেন। যদিও শুরুর দিকে দেখবেন আপনার ভিউজ আসছে না, কিন্তু ফেসবুক আপনাকে ওয়াইটিংয়ে রাখছে, আপনাকে পরীক্ষায় রাখছে, আপনাকে ফেসবুক দেখতেছে আপনি ফেসবুকে কতটুকু সময় দিচ্ছেন, কতটুকু অ্যাক্টিভ আছেন। যখন আপনি অ্যাক্টিভ থাকবেন, আপনি যখন প্রতিনিয়ত টাইম মেনটেন করে ভিডিও আপলোড করবেন, দেখবেন এক সময় না এক সময় ফেসবুক আপনাকে সফলতা দিয়ে দিবে, এতে কোনো সন্দেহ নাই। যারা ফেসবুকে সফলতা অর্জন করছে প্রত্যেকের পিছনের দিকে তাকান, প্রত্যেকে অক্লান্ত পরিশ্রম, অত্যন্ত মেধা খাটিয়ে, নিজস্ব মেধা খাটিয়ে তারা এই জায়গায় গিয়ে পৌঁছেছে। আর ভিডিও তো দেখতে আছেন, অনেক ভিডিওতে অনেক কথাই বলে, যেইভাবে না সেইভাবে, এইভাবে না সেইভাবে। এত ভিডিও দেখার দরকার নাই, আপনার ফেসবুকের যে গাইডলাইনগুলো আছে এগুলো শুধু দেখলেই চলবে। মানুষের ভিডিও এক একজনে এক একভাবে বলবে, আপনি সেভাবেই করবেন। একজনে বলতেছে এইভাবে না সেইভাবে, এইভাবে ভিডিও আপলোড করা যাবে না, আরেকজনে বলতেছে এইভাবে করতে হবে, এগুলো শোনার দরকার নাই। ফেসবুক আপনাকে যে গাইডলাইন দিচ্ছে সেই গাইডলাইনগুলো মেনে চলুন, এইভাবে আপনি ফেসবুকে কাজ করে যান। দোয়া করি আল্লাহ তাআলা আপনার এই ফেসবুক প্ল্যাটফর্মে যে উদ্দেশ্যে আপনি কাজ করছেন সেই উদ্দেশ্যকে আপনার কামিয়াবি দান করুন, আমিন। আজকের মতো ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।